এসএসসির পর আমি যদি ডিপ্লোমা ইন টেলিকমিউনিকেশন চুজ করি, তাহলে কি আমার ফিউচার সিকিউর হবে? আমি কি একটি ভালো জব বা বিজনেস স্টার্ট করতে পারবো? তোমাদের এই কনফিউশনগুলো ক্লিয়ার করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আমরা সবাই জানি বর্তমান যুগ প্রযুক্তি নির্ভর, আর এই প্রযুক্তি নির্ভর যুগে তুমি যদি অনেকগুলো প্রযুক্তি সম্পর্কে জ্ঞান অর্জন করতে চাও, দক্ষতা অর্জন করতে চাও, তাহলে টেলিকমিউনিকেশন টেকনোলজি হবে তোমার জন্য বেস্ট ডিসিশন। কেননা টেলিকমিউনিকেশন টেকনোলজিতে পড়াশোনা করে তুমি কম্পিউটার সায়েন্স, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং সম্পর্কেও জ্ঞান অর্জন করবে, যার কারণে যখন তুমি কোনো চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করবে তখন খুব ইজিলি ডিপার্টমেন্টাল কোয়েশ্চেন্সগুলো সলভ করতে পারবে। শুধু চাকরির পরীক্ষায় নয়, ডিপ্লোমা কমপ্লিট করার পর তুমি পাবে দুটো সার্টিফিকেট, একটা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং আরেকটি হচ্ছে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। টেলিকমিউনিকেশন টেকনোলজির জব সেক্টরগুলোতে অ্যাপ্লাই করার পাশাপাশি তুমি অ্যাপ্লাই করতে পারবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের জব সেক্টরগুলোতেও। তাহলে প্রযুক্তি নির্ভর এই যুগে যদি তুমি নিজেকে যোগ্য হিসেবে গড়ে তুলতে চাও, তাহলে Daffodil Polytechnic Institute-এর টেলিকমিউনিকেশন টেকনোলজি হবে তোমার জন্য বেস্ট ডিসিশন।